প্রেমে পড়া বারণ, কারণই অকারণ। অভিনয়ে ক্লান্তি থাকলেও প্রেম ও বিয়েতে ক্লান্তি নেই ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তীর জীবনে। দর্শক, বলছিলাম ওপার বাংলার জনপ্রিয় শ্রাবন্তীর কথা। শ্রাবন্তী প্রেম আর বিয়েতে কখনো পিছিয়ে নেই। প্রেমে পড়েছে বহুতবার, এ পর্যন্ত বিয়েতে বসেছে তিনবার, কিন্তু সুখের সংসার করা হয় না তার। শ্রাবন্তী হাল ছেড়ে দেওয়ার পাত্র নয়, সে রীতিমতো আবার প্রেমে মজেছে। ব্যক্তিগত জীবনে শ্রাবন্তী যতটা না আলোচিত হন, তার চেয়ে বেশি সমালোচিত হন প্রেম এবং বিবাহ নিয়ে। কিছুদিন পর পর প্রেম এবং বিয়ের গুঞ্জন শোনা যায় শ্রাবন্তীকে নিয়ে। বেশ কয়েকদিন ধরে শ্রাবন্তীর নতুন প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে। অভিনয় শিল্পী জিতু কমলের সঙ্গে তার নতুন করে প্রেমের গুঞ্জন বেজে উঠেছে। কে এই জিতু কমল, তার পরিচয় বা কী এবং তাদের সম্পর্ক কতদিনে? বেশ কয়েকদিন যাবৎ তার ছেলেকে নিয়ে তিনি একত্রেই আছেন বলে জানা যায়। ছেলেকেই নিয়ে তিনি ব্যস্ত, কিন্তু মাঝে মাঝে নানা সময় নানা রকম বিতর্কে জন্ম দিয়ে ফেলেন এই অভিনেত্রী। বেশ কয়েকদিন আগে বিশিষ্ট ব্যবসায়ী অভিনব চৌধুরীর সঙ্গে বিয়ের গুঞ্জনে জড়িয়েছিলেন এবং একত্রে তারা বিদেশে সফরও করেছিলেন, কিন্তু সেখান থেকে তিনি বেরিয়ে এসেছেন খুব সহজেই। গত বছরের শেষের দিকে তাদের দুইজনের ছবি ফেসবুকে ভাইরাল হওয়ায় তারা দুজনেই অস্বীকার করেন, কারোর সম্পর্কে কেউ স্বীকার করতে চান না। বরং তারা সোশ্যাল মিডিয়ায় আরও খবর ছড়িয়ে দিয়েছেন যে তাদের দুইজনের মধ্যে কোনো রকম কোনো সম্পর্ক নেই। বেশ কয়েকদিন আগে একটি গণমাধ্যমের প্রশ্ন উত্তর পর্বে শ্রাবন্তীর কাছে জানতে চাওয়া হয়েছিল জিতু কুমারকে। সে বলেন যে জিতু কুমারকে আমি নিজেই জানি না। তিনি আরও বলেন, আমি মাঝে মাঝে আরও অবাক হই যে জিতু কমলের মতো আরও অনেকের নাম আমার সঙ্গে জড়িয়ে দেওয়া হয়, কিন্তু বাস্তবিক পক্ষে এদের কারোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। শ্রাবন্তী আরও বলেন যে অনেকেই যেটা জানে না সেটা আমি জানি। অনেকেই আমার নামের সঙ্গে বিভিন্ন মানুষের নাম জুড়ে দেয়, কিন্তু আসলে বাস্তবিক পক্ষে কোনটা সত্যি এবং কোনটা মিথ্যা সেটা আমি নিজেই ছাড়া আর কেউ জানে না। বয়স চল্লিশের কাছাকাছি হলেও বয়স যেন তার বর্তমানে আঠারোর গ্ল্যামার। প্রেমে পড়তেই পারে, প্রেমে পড়লে বা দোষী কোথায়? বয়স তো একেবারে শেষ হয়ে যায়নি। একটি সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকারে শ্রাবন্তী এমনটাই বলেছিলেন। বয়স যত বাড়ছে আরও দিন দিন যেন সুন্দরী হয়ে উঠছে এই অভিনেত্রী। এজন্য নানা সময়ে নানা রকম বিতর্কের জন্ম দেয় এই অভিনেত্রী। দর্শক, এই ছিল আজকের আয়োজনে।